আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসা, ভারতের বিখ্যাত এই কালো জাদুর কিতাবটি নিতে আমাদের সাথে এখনই কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করেন। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কি আছে না আছে সমস্ত কিছু আজকে দেখাবো। বইটি সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের। এটার প্রকাশ সাল হয়েছে আঠারোশো দশে, মূল্য ভারতীয় মূল্য সাত হাজার টাকা। আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। তবে বাংলাদেশের মূল্য অনেক কম, ভয় পাওয়ার কিছু নাই। তো এই বইটি যারা সংগ্রহ করতে চান, প্রথমে সূচিপত্র দেখাই। ছয় ঘন্টায় বশীকরণ, শত্রুকে সুই চালান দিয়ে মারণ বান, চোদ্দ দিনে বশীকরণ, যুবতী আকর্ষণ একশো পার্সেন্ট পরীক্ষিত, শত্রু ধ্বংসের তদবির, শত্রু বাড়িতে জিন চালান, জিন চালান মিশরীয় নকশা, বশীকরণ, নজরবন্দি মন্ত্র, তুলারাশি দ্বারা আয়না পড়া, পরিধানী সালমাকে হাজির করা, শরীর বন্ধ রাখা, যে কোনো প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র পরিচালন আছে, দূর থেকে কঠিন মানুষকে আর কি বশীভূত করা, জলপুরি সাধনা, একবার মন্ত্র পাঠ করলে বশীকরণ, পুরুষ বশীকরণ, শত্রুর হাঁটা চলা বন্ধ করা, কুফরি বান, মেয়ে বশ করা, পানি পড়া, পিঠা ভাজা নষ্ট করা, S M Haidari, S M Haidari, আসন কুণ্ডলী মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, সূরা ইয়াসিনের পরীক্ষিত, আলীর হাক হায়দারি, দুষ্টতান্ত্রিকের গুণ নষ্ট করা, ভগাভগি মন্ত্র, বশীকরণ, দোহাই মন্ত্র, গুরু দীক্ষা, বান কাটা যন্ত্র, নজরবন্দি করা একশো পার্সেন্ট পরীক্ষিত, নয় দিনে সুরসুন্দরী সাধন, পরিসাধন, বিসমিল্লাহ শরীফের আমল, শত্রু ধ্বংস করা, নারী পুরুষ বশীকরণ, তেল পড়া, পুরুষাঙ্গ নষ্ট করা, বশীকরণ তিন দিনে সমাধান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত হাজির করা, চালানি মন্ত্র, রতি সুন্দরী সাধনা, জিন সাধনা, মৌচাক কাটার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ বাড়ি বন্ধ কাটার মন্ত্র, তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, লটারি বা জুয়া খেলা জিতার নকশা, প্রবল বশীকরণ টোটকা, বশীকরণ তাবিজ একশো পার্সেন্ট পরীক্ষিত, মোয়াক্কেল হাজির করা, রিজিক বৃদ্ধির উপায়, প্রাণীর রূপ, যে কোনো প্রাণীর রূপ ধরার টোটকা, মহাবশীকরণ অদ্ভুত মন্ত্র, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, তিন দিনের মধ্যে চিরতরে খতম করা, মহাবশীকরণ, যৌনমিলন নকশা, বিবাহ রাজিকরণ বশীকরণ, কালী চালান বশীকরণ, অগ্নিবাণ চালান, পেটের ব্যথা বেদনা সৃষ্টি, জাদু নষ্ট করার খাক মন্ত্র, জিন চালান করে বশীকরণ, ব্যবসায় উন্নতি, রোগীর উপর জিন হাজির করা, প্রেমিকা বাধ্য করা, জলপুরি সাধন একুশ দিনে। আসলে আমি এত দ্রুত বলার কারণ হচ্ছে এই বইতে অনেক ধরনের কাজ দেওয়া আছে, আপনারা অনেকে আলাদা আলাদাভাবে সূচিপত্র চান, ইনবক্সে আইসা, হোয়াটসঅ্যাপে আইসা, তো সবাইকে আলাদা আলাদা সূচিপত্র দেওয়া সম্ভব না, তাই আমি ভিডিও তো সব কিছু বইলা দিতেছি, সূচিপত্র দেখাই দিতেছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, শুনবেন আমার কথাগুলো, যদি ভালো লাগে বই ক্রয় করবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন এই বইটি নিতে। অনেক কি বললাম মানে, এ দেখেন শরীর বন্ধ রাখার মন্ত্র, পরিরানী সালমাকে বশ করা, তুলারাশির উপর আয়না পড়া, বিভিন্ন ধরনের আমল দেওয়া আছে, ঠিক আছে? ইসলামিক বশীকরণ, গাছগাছরা দিয়ে নারী পুরুষ বশীকরণ, তারপরে আছে সারা জীবনের জন্য জাদুটোনা থেকে নিরাপদে থাকা, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হয়।
ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এই বইটি নেওয়ার জন্য, ঠিক আছে? গুপ্তধন তোলার মন্ত্র দেওয়া আছে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য কামনা করি। বইটি লাগলে ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ।